নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে আমার কিছু ফিলিংস আপনাদের কাছে বলবো। ঠিক হলে ঠিক, ভুল হলে ভুল। তবে আমার যেটা মনে হচ্ছে, যেটা মনে হয়েছে এই যুদ্ধকালীন পরিস্থিতি নিয়ে ভারতের হয়ে কিছু কথা, এটা কিন্তু কোনো সমালোচনা করবেন না, কোনো ডিবেটিং নয়, শুধু আমার যেটা মনে হয়েছে আমি শুধু সেটাই বলছি। এ দেখুন যে এই পহেলগাঁওতে যে টেরর অ্যাটাকটা হলো, তারপরে তেরো দিন গেল, তেরো থেকে পনেরো দিন মানে আমাদের হিন্দুদের একটা শ্রাদ্ধ শান্তি একটা কাজ থাকে ওই সময়টা। তারপরে ভারত ওই টেরর যে স্পটগুলো অ্যাটাক শুরু করলো। ভারত কিন্তু এটা যুদ্ধ বলে কোনোদিনই বলেনি, পাকিস্তান হয়তো বলেছে, কিন্তু ভারত এইটা বলেছে যে আমরা শুধু জঙ্গি ঘাঁটিগুলোকে আঘাত করব। দেখুন, মাত্র তিন দিনে পুরো পাকিস্তানকে বলতে গেলে একদম সব দিক থেকে নিঃস্ব এবং বলা যায় যে ধ্বংস, ধ্বংসলীলা। এই সামান্য কয়েক ঘন্টা বলতে পারেন, তিন চব্বিশ বাহাত্তর ঘন্টা কি নব্বই ঘন্টা মধ্যে ফিনিশ, ভারত বেরিয়ে এলো, ব্যাস। এর মধ্যে ভারত যা যা আর্মস ব্যবহার করেছিল তার মধ্যে ম্যাক্সিমামই আমাদের ইন্ডিজিনাস, সব আমাদের ভারতের তৈরি। ডিআরডিও থেকে কিছু তৈরি, আকাশ মিসাইল বা আপনার আকাশ যে অ্যান্টি যে যে আর কি তিন স্তরের চার স্তরের যে আমাদের মানে আর কি ডিফেন্ড করার যে যে প্রযুক্তি, সেগুলো সব আমাদের ভারতের তৈরি। এখানে ব্রহ্মোস ভারতের, আচ্ছা, তারপরে বিদেশি থেকে নেওয়া যেগুলো, বলতে গেলে পৃথিবীর সব দেশ তো বানায় না আর্মস, ফ্রান্স রাফেল, রাফেল সম্ভবত ইউজ হয়নি। সুতরাং ভারতের নিজস্ব যে কারিগরি দিয়ে যেগুলো তৈরি সেগুলোই সম্ভবত ইউজ হয়েছে। এবং তুর্কি যখন আপনার আজারবাইজান আর যখন আর্মেনিয়ান আর্মেনিয়ার যুদ্ধ হয়, তখন তুর্কি ওই আজারবাইজানকে ড্রোন দিয়েছিল, মানে ওদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যে ড্রোন, ওইখানে নাকি কাজ করেছিল। তারপরে ওদের দোকানদারি বেড়ে গেল, সেল বেড়ে গেল, যা হয় আর কি, সেল বেড়ে গেল, সবাইকে ওরা ওই ড্রোন দিতে শুরু করলো, মানে বিক্রি করতে শুরু করলো, সবাই কিনতে শুরু করলো। কিন্তু আর হচ্ছে যে চায়নারও যেমন পাকিস্তানকে র্যাডার, তারপরে ওদের যে ডিফেন্ড করার জন্য যেই সব জিনিস, তারপরে বোধহয় একটা মিসাইল নাকি নাকি একটা রকেট দিয়েছিল। তো যাই হোক, তো এইগুলো এইগুলো সব কিন্তু এই এই বাহাত্তর দিন কি নব্বই বাহাত্তর ঘন্টা কি নব্বই ঘন্টার মধ্যে এইগুলো সব টেস্ট হয়ে গেল, কার জিনিস কেমন। সেখানে তুর্কির তো দোকানদারি ধরুন বন্ধ হয়ে গেল। আচ্ছা, চায়নারও সবার কাছে চলে এলো বিশ্বে যে তোমার যে সবাই বলে যে চায়নার মাল বলে একটা কথাই আছে, সুতরাং সেটা প্রমাণিত হয়ে গেল। এইবার ভারতের প্রমাণিত হলো যে ভারত যে জিনিসগুলো বানায়, যে অস্ত্রশস্ত্র বানায়, যে প্রযুক্তি বানায়, সেইগুলো ভারতকে ডিফেন্ড করার পক্ষে যথেষ্ট। কোনো ড্রোন তিনশোটার বেশি চারশোটার বেশি ড্রোন মাঝপথেই পড়ে গেছে ভারতের যে ডিফেন্স যে আর কি সিস্টেম ছিল। সুতরাং বলতে গেলে ভারতের দোকানদারি এবার বাড়বে, ভারতের থেকে সবাই জিনিস নেবে। মানে এইটা একটা তো স্টেট, মানে একটা টেস্ট গ্রাউন্ড। যেমন ইউক্রেনের যুদ্ধে টেস্ট হলো, তারপরে আপনার ওই গাজা ইসরায়েল টেস্ট হলো, ওইগুলো সব নতুন নতুন অস্ত্র সব তো টেস্ট করতে হয়। তো এইটা ভারত কিন্তু টেস্টে ফার্স্ট হলো টেস্ট পরীক্ষায়, এবং ভারতের রপ ভারতের হচ্ছে রপ্তানি এই এই আর কি সামরিক অস্ত্রশস্ত্র এইবার নিশ্চয়ই বাড়বে। এর মধ্যে দেখুন, হ্যাঁ, মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল, পাণ্ডব আর কৌরব তো আলাদা হয়ে গেছিল, কৌরবরাই রাজত্ব করতো, কিন্তু পাণ্ডবরা ওদের পাঁচখানা গ্রাম চেয়েছিল যে আমরা শুধু এই পাঁচখানা গ্রামেই থাকবো, এই পাঁচখানা গ্রাম আমাদের দিয়ে দাও। কিন্তু দুর্যোধন দিতে রাজি হয়নি। সেখান থেকেই যুদ্ধ। তার আগে তো সবাই জানি যে ওদের যৌতুক যৌতুক গৃহে ওদের আগুন লাগিয়ে দিয়েছিল, তারপরে ধরুন দ্রৌপদী বস্ত্রহরণ, সেই সব তো আগের ঘটনা। তারপরে যুদ্ধটা মেন হয়েছে ওরা দিতে চায়নি, তারপরে মানে ওদের অধিকারে ওরা নেওয়ার জন্য যুদ্ধ শুরু হয়। সুতরাং শ্রীকৃষ্ণ বলে দিয়েছিলেন যে পরে সেটা যে মানে সবাই জানেন, মানে অর্জুন যখন যুদ্ধ করতে চাইছিল না যে আমাদের সবই তো রিলেটিভ মারবো, বলছে আমি সবাইকে মেরে রেখেছি, তুমি শুধু কর্মটা করে যাও। সুতরাং এই যে হঠাৎ করে যে এই যে পাকিস্তানের উপর যে অ্যাটাকটা হলো, এইটাও কিন্তু আগামী দশ বছরের আগে থেকে, দশ বছর আগেই প্ল্যান হচ্ছিল, সেটা আমার মত। যতদিন কংগ্রেস সরকার ছিল ওই মোহাম্মদ নেহেরু, ততদিন মোহাম্মদ নেহেরু মানে ইসলাম আর পাকিস্তান ইসলাম, ইসলাম ইসলামকে মারবে না বিশেষ করে, সুতরাং ততদিন কোনো অ্যাটাক হয়নি, ততদিন কোনো কিছু হয়নি, শুধু এই ওপর ওপর মিলিটারি মরেছে, এ মরেছে, ত্যান মরেছে, ত্যান মরেছে। কিন্তু যখন ইসলামকে মারতে গেলে নয় জুইস মারবে, নয় সনাতন মারবে, নয় জৈন মারবে, নয় বৈ বৈ বুদ্ধ মারবে, এইরকম মারবে, ইসলাম মারবে না। সুতরাং যবে থেকে ওই মোহাম্মদ নেহেরু ওর জামানত জব্দ হয়েছে, তবে থেকে কিন্তু ভারত জানবেন যে আমাদের অরিজিনালি স্বাধীন হলো, তবে থেকে তবে থেকে স্বাধীন হলো ভারত। এবং তারপরেই প্ল্যান শুরু হয়েছে। প্ল্যান শুরু হওয়ার পরে এইটা যে হঠাৎ হয়েছে তা নয়, মানুষের মানুষের ঝগড়া হঠাৎ হয়, বাসের মধ্যে পায়ের ওপর পা পড়ে গেল, রাস্তায় দোকানদারে কেউ ধাক্কা মারলো, তখনই ঘুষো ঘষা হয়, সেই একটা সেটা ইনস্ট্যান্ট। কিন্তু কোনো পাড়ায় কোনো একটা দলের সাথে একটা দলের ঝামেলা, সেটাও যেমন ইনস্ট্যান্ট হয় না, মানে একটা ঘটনা হলো, তারপরে প্ল্যান হলো, তারপরে লোকে এলো, দুই দুই পাড়ার গুন্ডারা এসে মারামারি করলো। দেশের যুদ্ধের ব্যাপারটা কিন্তু তাই, এটা কিন্তু একটা পাঁচ বছর ধরে একটা প্ল্যান করে তারপরে এই ঘটনাটা হয়। এইবার দেখবেন যে ওইদিকে পাকিস্তানকে ধ্বংস করার পর এখন বাংলাদেশের, এইবার দেখবেন যে যা হবে বাংলাদেশের উপর হবে। বাংলাদেশকে তো তিনজন টার্গেট করে আছে, একজন তিন শত্রু আমাদের, চায়না, মানে ভারতকে অ্যাটাক করার জন্য চায়না, বাংলাদেশ, পাকিস্তান। এর মধ্যে এখন ইউএসএ আবার জড়ো হয়েছে, যে ওদের সাথে নতুন এন্ট্রি হয়েছে ইউএসএ। ইউএসএ মানে দু প্লেন, মানে কার্গো প্লেনে টাকা মানে অস্ত্রশস্ত্র দিয়েছে, প্লাস টাকাও দিয়েছে, পাকিস্তানকেও টাকা দিয়েছে। পাকিস্তানকে টাকা দেওয়া মানে তোমাকে মারা হলো, এবার তুমি টাকাটা নাও, তুমি রিকভারি করো। বাংলাদেশকেও টাকা দেওয়া হয়েছে, মানে ওদের তো অস্ত্রবস্ত্র কিছু নেই। সুতরাং এইবার ভারতের, সুতরাং এইটা যেটা অপারেশন সিন্দুর না হলে এটা অপারেশন তন্দুর করা উচিত ছিল। আমি নাম দিয়েছি তন্দুর, কেন পাকিস্তানকে একদম তন্দুর করে দিয়েছি, ওই যেমন চিকেন তন্দুর হয়। এইবার বাংলাদেশে যেটা শুরু হবে সেটাও নামকরণ হয়ে গেছে অপারেশন তিস্তা প্রহার। সুতরাং এইখানেও ঠিক একটা এইরকম জিনিস হবে। এইগুলো সব প্ল্যান, সব প্ল্যান করা আছে, আমরা জানি না হয়তো, মানে সিনেমা দেখা মানে আর কি সিনেমার মতো, বুঝেছেন না, যে ডাইরেক্টর যে প্রডিউসার তারা জানে ঘটনা কি কোথায় শেষ হবে, কিন্তু দর্শকরা জানে না, তাহলে তো মজা নেই। সুতরাং আমরা শুধু মজা নিই। জয় হিন্দ, জয় ভারত।